আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
শিব ভক্তদের সঙ্গে পুলিশের বচসা, পথ অবরোধ। শ্রাবণ মাসের শেষ সোমবার 3 দিন ধরে কয়েকশো কিলোমিটার পায়ে হেঁটে বোলপুরে এসে পৌঁছে পুলিশের হাতে মার ও দুর্ব্যবহার জুটল শিব ভক্তদের। প্রতিবাদে বাবার মাথায় জল না ঢালার সিদ্ধান্ত নেন বেশ কয়েকজন যুবক। এই ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে বোলপুর। পথ অবরোধ থেকে শুরু করে থানা ঘেরাও করেন শিব ভক্তরা। জানা গেছে, বোলপুরের সুরথেতলা শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সাধারণ মানুষ ও শিব ভক্তদের মধ্যে বচসার সৃষ্টি হয়। অভিযোগ ও শনিবার সকাল থেকেই উদ্ধানপুর থেকে গঙ্গাজল নিয়ে একদল ভক্ত সুরেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। মন্দিরে পৌঁছে তারা দেখতে পান NH 2 জাতীয় সড়কে ব্যাপক যানজট তৈরি হয়েছে। ভক্তরা পুলিশের কাছে যানজট মুক্ত করার আবেদন জানান। পুলিশের পক্ষ থেকে তাদের সঙ্গে দুর্ব্যবহার, মারধর করা হয় বলে অভিযোগ। শিব ভক্তদের অভিযোগ, ভেঙে দেওয়া হয় বেশ কয়েকজনের মোবাইল। এর প্রতিবাদে শিব ভক্তরা জল না ঢেলে ফিরে আসেন এবং বোলপুরের কাশিমবাজার রোড অবরোধ করেন। পরে বিক্ষোভকারীরা থানা ঘেরাও করেন। বিক্ষোভকারীদের দাবি ছিল, পুলিশের দুর্ব্যবহারের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা না নেওয়া হলে এতদূর পায়ে হেঁটে এসেও বাবার মাথায় জল ঢালবেন না তারা। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার না হবে ততদিন উদ্ধারণপুর থেকে নিয়ে আসা গঙ্গার জল পাড়ার মন্দিরে তারা রাখবেন।
আমাদের অভিযোগ, আমাদেরকে পুলিশ প্রশাসন মেরেছে, আমাদের দুটো ফোন ভেঙে দিয়েছে, ঠিক আছে। আমরা আর জল ঢালবো না, আমরা বাড়ি চললাম। এই জলটা আমরা পাড়ার মন্দিরে রেখে দেবো। আমরা যতদিন না বিচার পাবো এই জল আমরা ঢালবো না। আমরা মন্দিরে কলসি সমেত রেখে দেবো, ঠাকুরও রেখে দেবো, কিন্তু আমরা জল ঢালবো না। আমাদের বিচার চাই। পুলিশে কেন মারবে? এখানে লরি চলাচল, ডাম্পার লরি চলছিল এই সুরতেশ্বরের রাস্তাতে। হ্যাঁ, আমি বলতে গেছিলাম যে স্যার আমার কোমরে লেগেছে, আমাকে একটা লরিওয়ালা অ্যাক্সিডেন্ট করেছে, আমার কোমরে লেগেছে। আমরা শনিবার থেকে হাঁটছি, উদ্ধানপুর থেকে হেঁটে আসছি স্যার, না খেয়ে দে। হ্যাঁ, তো এই লরিগুলো একটু বন্ধ করার ব্যবস্থা করুন, বাচ্চা ছেলে পড়লে তো চাপা দিয়ে মরে যাবে। তখন পুলিশ প্রশাসন বলছে যে যে মরছে মরুক, মরতে দে। তখন আমি আমার পকেট থেকে ফোনটা বের করে আমি একটা ভিডিও বানালাম যে পুলিশ প্রশাসন বলছে যে যে মারা যাবে মারা যাক, আমাদের কোনো আপত্তি নাই। তখন আমাকে আমার ফোনটা কেড়ে পুলিশ প্রশাসন, ওরা 4-5টা পুলিশ মিলে আমাকে মারে। আমাকে মারার পর আমার ফোনটা কেড়ে নেয়। হ্যাঁ, এখন আমরা চাইছি এর একটা বিচার চাই, এর একটা বিহিত চাই আমাদের, যে আমাদেরকে কেন মারা হলো। আমরা জল ঢালতে এসেছিলাম, আমরা কাউকে মারতেও আসিনি, আমরা কিছু করতেও আসিনি, আমরা শান্তশিষ্টভাবে রাস্তায় হেঁটে, হ্যাঁ, আমরা মন্দিরে শুধু জল ঢালার জন্য এসেছিলাম। তার মাঝখানে রাস্তায় এত জ্যাম, আমরা উদ্ধানপুর 75 থেকে 60-65 এরকম কিছু একটা কিলোমিটার রাস্তা হবে, অত দূর থেকে আমরা জল নিয়ে আসছি ঘাড়ে করে, এই এত বড় ঠাকুর নিয়ে। তারপরেও যদি আমাদেরকে এখানে এসে লরিতে ধাক্কা মারে, তাহলে আমাদের কি হবে? আমরা না খেয়ে দিয়ে জল নিয়ে আসছি।
অভিযোগ বলতে আমরা জল ঢালতে এসেছিলাম, আমরা গত 3 দিন ধরে হাঁটছি, উদ্যানপুর থেকে বোলপুর সুরতেশ্বর মন্দির পর্যন্ত এসেছি আজকে আমরা।
আর আজকে আসার পর এখানটায় যখন আমরা এখানে প্রথম আসি, তখন এখানটাতে আমাদের নো এন্ট্রি লেগেছিলো, বড় গাড়ি নো এন্ট্রি ছিল, ছোটো গাড়ি চলছিল, তাতে আমাদের কোনো সমস্যা নেই গো। আর তারপর আমাদের এখানটাতে আমরা যখন নো এন্ট্রি ছেড়ে যাই, বড় গাড়ি যখন আসতে লাগে, তারপর আমরা দেখি আমাদের একটা বাচ্চা মেয়ে, মানে এখানে পুণ্যার্থী, ওরাও জল ঢালতে এসছে এখানটাতে, বাচ্চা মেয়ের পাশ থেকে মানে গায়ে লাগোয়া হয় একটা গাড়ি পেরিয়ে যায়, বড় গাড়ি ডাম্পার পেরিয়ে যায়। তখন আমাদের এই ভাইটি বলতে গেল, প্রশাসনকে বলতে গেল যে এখানে দাদা যে একটু সামলে দেখো, ট্রাফিক নিয়মটা একটু চালাও। সে উনি ওখানটাতে কোনো গ্রাহ্য করলেন না, ঘুরিয়ে ওনাকে এক থাপ্পড় মারলেন, প্লাস ওখানে মোবাইলটা কেড়ে নিলেন। এই নিয়ে আমরা ওখানটাতে একটু বলা বলি করলাম, তো আমাদের সবাইকে মারামারি করে মারলো, প্লাস আমাদের মোবাইলগুলো ভেঙে দিল ওখানটাতে।
কি কি থানায় গেলেন, কি হয়েছে?
থানা গেলাম, ওই যে অফিসার হাত তুলেছে সেই অফিসারকে অপসারণ আমরা বলে এসেছি যে আমাকে 24 ঘন্টার মধ্যে তার অপসারণ চাই। অ্যাডিশনাল এসপি বলেছে হ্যাঁ ঠিক আছে, আমরা ব্যাপারটা দেখছি। আর দুটো মোবাইল ভেঙেছে, সেই মোবাইল দুটো আমার রিপ্লেসমেন্ট চাই। ওনারা একদম শুনেছে, সবার কথাই শুনেছে, শুনে বললো আমি টেক অ্যাকশান নিচ্ছি। আমার একটা লিখিত আকারে দিতে বললো, আমি লিখিত আকারে দিয়ে দিচ্ছি।
পুণ্যার্থীদের গায়ে হাত,
না, এটা বিরাট অন্যায় করেছে, উনি নিজেও স্বীকার করলেন এটা বিরাট অন্যায় করেছে। আমরা সিসিটিভি ফুটেজও দেখছি, ওরা দেখে ওই যে অফিসার করেছে সেই অফিসারের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির কথা আমি বলেছি, না হলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সব থেকে আসল কথা হচ্ছে যে সিকিউরিটিদেরকে পাঠানো হয়েছিল তারা নিজের ডিউটি ঠিক মতো করেনি।
আপনি চুপ করুন, আমি কথা বলছি না। আমার নাম তাপস সরকার, আমি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।